ভালোবাসার ভাই আর বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন এক রান্না নিয়ে চলে আসলাম। দেখো মাছ রান্না করব, মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। বন্ধুরা, মাছ ভাজা তেলের ভিতরেই আমি পেঁয়াজ দিয়ে দিব। মাছটা পেঁয়াজ দিয়ে রান্না করব। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, লবণ, জল দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব এখন পরিমাণ মতো জল। বন্ধুরা দেখো ঝোলটা সুন্দর ফুটে উঠছে। আমি এখন ব্যবহার করব সর্ষে বাটা, কালা সাদা সর্ষে আমি বেটে নিয়েছিলাম কাঁচামরিচ আর লবণ দিয়ে। এখন দিয়ে দিব ভাজা মাছগুলো।
দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি রান্নাটা চুলা থেকে নামিয়ে বেড়ে নেব। বন্ধুরা, মাছটা থালি ঢেলে নিলাম। তো বন্ধুরা, আমার এই মাছের রান্নার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক, কমেন্ট করো, শেয়ার করো। প্লিজ আমার ভিডিওটা দেখো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।